আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ সৌদি আরবের ফ্যামিলি ভিসা নিয়ে কাজ করতেছি। ফ্যামিলি ভিসা নিয়ে কাজ করার সুবাদে আপনারা আছেন অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই আমার ফ্যামিলি যখন যাবে এয়ারপোর্টে, বা অনেকে আছেন দেশে থেকে প্রশ্ন করেন, ভাই আমি যখন এয়ারপোর্টে যাব আমাকে কি কি ডকুমেন্ট সাথে রাখতে হবে। সেই সম্পর্কে আজকে ভিডিওটা পুঙ্খানুপুঙ্খভাবে আজকে এই ভিডিওতে বলা হবে আপনি কিভাবে কিরকম কোশ্চেনের সম্মুখীন হতে পারেন, কি কি ডকুমেন্ট সাথে রাখতে হবে। আপনার ফুল ভিডিওটা দেখলে অবশ্যই আপনার মধ্যে আর কোনো ডাউট থাকবে না। আপনাকে ফার্স্ট অফ অল হাতে যে আপনি যখন যান এয়ারপোর্টে তখন দেখা যাচ্ছে লাগেজ থাকে, একটা হ্যান্ডব্যাগ থাকে, যেভাবে আপনি ক্যারি করেন না কেন দেখা যাচ্ছে 30 কেজির সামান থাকে, এর ভিতরে 23 কেজি ধরেন আপনি হ্যান্ডব্যাগ ট্রলিতে নিচ্ছেন আর 7 কেজি হ্যান্ডব্যাগে নিতে পারেন, বা যে যেরকম মাল সামানা এয়ারলাইন্স থেকে কন্ট্যাক্ট করে নেয়। তো আপনি তিনটা জিনিস হাতে রাখবেন, এক হলো আপনার পাসপোর্ট, দ্বিতীয় হলো আপনি ভিসার কপিটা, আর তৃতীয় হলো আপনার এয়ার টিকিটটা। এই তিনটা ডকুমেন্ট আপনি আপনার হাতে ক্যারি করবেন, ঠিক আছে। আর বাদ বাকি যে ডকুমেন্টগুলো আছে আপনার তাসির সেন্টার থেকে আপনাকে যে ডকুমেন্টগুলো দিবে, সৌদি এম্বাসি থেকে যখন ফিঙ্গার দেওয়ার পরে আপনি যে ডকুমেন্টগুলো পাবেন, ইন্স্যুরেন্সের পেপার, তারপর আপনার কাবিন নামার আরবি অনুবাদ, এবং যেই আপনার হাজবেন্ডের যে ডকুমেন্টগুলো আছে আফসিরের থেকে যে ডকুমেন্টগুলো নেবেন আপনি, আকামা কার্ড এবং আপনার হাজব্যান্ডের পাসপোর্টের ফটোকপি, এই ডকুমেন্টগুলো, আদার্স যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো আপনি আপনার হ্যান্ডব্যাগে রাখবেন, ঠিক আছে। ওই ডকুমেন্টগুলো যদি আপনাকে ভিসা অফিসার দেখতে চায় তাহলে দেখাবেন, আর দেখতে না চাইলে দেখানো দরকার নেই। আপনি শুধু তিনটা ডকুমেন্ট আপনার হাতে রাখবেন, বাদ বাকি ডকুমেন্টগুলো আপনি আপনার হ্যান্ডব্যাগে রাখবেন, ঠিক আছে। আর শেষে যে ডকুমেন্টটা আপনি নিতে পারেন তা হলো রিটার্ন এয়ার টিকিট। দেখা যাচ্ছে অনেক সময় যদি কারো সন্দেহ হয় দেখে তাহলে তারা রিটার্ন এয়ার টিকিটটা চায়, সেক্ষেত্রে আপনি এয়ারলাইন্সের থেকে রিটার্ন এয়ার টিকিট নিতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা এয়ার টিকিট করে দিয়ে থাকি ইনশাল্লাহ। মিডল ইস্টের এয়ার টিকিট কম টাকায় পাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই সমস্ত ডকুমেন্টগুলো আপনি আপনার সাথে রাখবেন, ঠিক আছে। দেখা যাচ্ছে অনেক সময় আপনারা ভুল ক্রমে দেখা যাচ্ছে যে তাসি সেন্টার থেকে যেই ডকুমেন্টগুলো দেয় এগুলো সাথে নেন না, সেক্ষেত্রে হয়তো বা একটু হ্যাসেল পোহাতে হতে পারে যে, ঠিক আছে। আপনারা ভুল করবেন না, এই ডকুমেন্টগুলো আপনারা সাথে রাখবেন। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন যে আপনারা যাতে ওভারলোড যে মাল সামানা যা নিতে বলে এর চেয়ে বেশি নেবেন না, এতে করে হ্যারাসমেন্টের শিকার হতে পারে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার অতিরিক্ত মাল সামানা এগুলো রেখে যেতে হবে অথবা এর জন্য আলাদা পে করতে হবে। আর আপনারা জানেন যে এয়ারপোর্টে যে মাল সামানার অতিরিক্ত পে করলে অনেক টাকা বেশি আসে, তো এইগুলো আপনারা করবেন না এবং আপনারা এর জন্য এটা মেন্টালি প্রিপারেশন নেবেন। অনেক সময় আছেন আপনাদের যে ভিসা অফিসার যদি আপনাদের কিছু কোশ্চেন করে, টুকটাক কোশ্চেন, আপনারা এগুলো কোশ্চেন করলে ঘাবড়ে যান। এই ঘাবড়ে যাবেন না, আপনার নিজের ভিতরে কনফিডেন্স রাখবেন। দেখা যাচ্ছে আপনাকে জিজ্ঞেস করতে পারে আপনি কোথায় যাচ্ছেন, মানে সৌদির কোথায় যাচ্ছেন, কতদিন থাকবেন, এগুলো সম্পূর্ণভাবে আপনি বুঝবেন যে মুখস্থ করে যাবেন যে আমাকে জিজ্ঞেস করলে আমি আসলে কি বলবো। তা এগুলো যদি আপনি আপনার ভিতরে কনফিডেন্স রাখেন তাহলে কোনো সমস্যাই হবে না। আর এগুলো স্বাভাবিক যে একজন ভিসা অফিসার জিজ্ঞেস করতেই পারে, সবাইকে জিজ্ঞেস করে না, হয়তো বা 100 জনের মধ্যে দুইজন একজনকে জিজ্ঞেস করে হয়তো বা কাগজপত্র ডকুমেন্ট দেখতে চায়। যদি আপনারা ফ্যামিলি সহ যান, দেখা যাচ্ছে সিঙ্গেল গেলে এই ব্যাপারগুলো হয় যে দেখতে চায়, কিন্তু দেখা যাচ্ছে আপনারা বাচ্চা কাচ্চা সহ গেলে এগুলো ওদের আর তখন ডাউট থাকে না যে এই লোক ফিরে আসবে কিনা, এটা নিয়ে কোনো ডাউট থাকে না যেহেতু বাচ্চা কাচ্চা সহ যাচ্ছে। যদি তারা দেখা যাচ্ছে ওয়াইফটা সিঙ্গেল নিচ্ছে, একজন যাচ্ছে যাত্রী হিসেবে, তখন এই প্রশ্নগুলো করে। আবার দ্বিতীয় ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি শুধু ভাইকে নিচ্ছে, ছোট ভাইকে, বা সেক্ষেত্রেও দেখা যাচ্ছে প্রশ্নগুলো জিজ্ঞেস করে আপনি কয়দিন থাকবেন, আপনার রিটার্ন টিকিট আছে কি না, এগুলো স্বাভাবিক ব্যাপার। দেখা যাচ্ছে আপনার ভাইয়ের নাম কি জিজ্ঞেস করলো, অথবা আপনার হাজবেন্ডের নাম কি, কোথায় বাড়ি, এগুলো একটু ভিসা অফিসার দেখা যাচ্ছে আপনার হাজবেন্ডের পাসপোর্টের কপিটা হাতে নিয়ে দেখে আপনাকে জিজ্ঞেস করলো। আপনি যদি এই ক্ষেত্রে ইনফরমেশনগুলো সঠিক দেন তাহলে কোনো সমস্যা হবে না। দেখা যাচ্ছে যদি অনেক সময় আছে ঘাবড়ে গিয়ে ইনফরমেশন আপনারা ভুল দেন বা আমতা আমতা করেন, সেক্ষেত্রে আপনার ভিসা অফিসারের সন্দেহ হতে পারে যে এই লোক আসলেই কি তার স্ত্রী বা ভাই কিনা বা অন্য কোনো পারপাসে যাচ্ছে কিনা। এর জন্য আপনারা অনেক সময় এয়ারপোর্ট থেকে রিটার্ন হতে পারেন। ঠিক আছে, আপনারা সবসময় ভিতরে কনফিডেন্স রাখবেন এবং আপনারা যেই জিনিসগুলো বলবেন এগুলো আগের থেকেই মুখস্থ করে রাখা না, আগের থেকে কণ্ঠস্থ করে রাখা, যাতে জিজ্ঞেস করলে আপনারা বলতে পারেন, ঘাবড়ে না যান। ঠিক আছে বন্ধুরা, আর আপনারা জানেন আমরা এয়ার টিকিট করে দিয়ে থাকি। আপনারা যদি এয়ার টিকিট চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিয়মিত আমাদের ভিডিও পাবেন এবং আপডেট পেতে থাকবেন। তাসির সেন্টার এবং সৌদি আরবের ফ্যামিলি ভিসা এবং মিডল ইস্টের ফ্যামিলি ভিসা নিয়ে ইনশাল্লাহ আমরা কাজ করব। ইনশাল্লাহ আপনারা ওই সম্পর্কে ভিডিও আপনারা আমাদের চ্যানেলে পাবেন। ধন্যবাদ বন্ধুরা।